আসসালামু আলাইকুম। আজকে চট্টগ্রামের স্টাইলে আপনাদেরকে হচ্ছে লইট্টা শুটকি ভর্তা করে দেখাবো। দেখতেই পাচ্ছেন লইট্টা শুটকিগুলো আমি খুব ভালোভাবে ভেজে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখন খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, শুটকিটা নরম হয়ে গিয়েছে। এভাবে করে আমি কয়েকবার ধুয়ে নিব। পরিষ্কার পানিটা আসলে আমি ধোয়াটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন পরিষ্কার পানি চলে আসছে। আমি অনেকবার হচ্ছে শুটকিগুলো ধুয়ে নিয়েছি। এভাবে অনেকবার ধোয়া হলে শুটকির মধ্যে যে গন্ধটা থাকে সেটা চলে যায়। তো খুব পরিষ্কার করে ধুয়ে নিলে শুটকির গন্ধ থাকে না। অনেকে শুটকির গন্ধটা পছন্দ করে না। দেখতেই পাচ্ছেন আমি রসুন কুচি করে নিচ্ছি ভর্তার জন্য, পেঁয়াজটা কুচি করে নিচ্ছি। আপনারা এভাবে পেঁয়াজ রসুনটা কুচি করে নেবেন, তাহলে ভর্তার সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজ, রসুন, মরিচ ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি প্রথমে পেঁয়াজ, মরিচ, রসুনগুলা ভেজে নিব। শুটকিটা আমি পরে ভাজবো, কারণ একসাথে ভাজলে পেঁয়াজ রসুনগুলো পুড়ে যায়, শুটকিটা কাঁচা থেকে যায়। সেজন্য আমি আগেই হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি সামান্য পরিমাণে তেল দিয়ে এখন শুটকিটা খুব ভালোভাবে ভেজে নিব। এভাবে শুটকিটা আলাদাভাবে ভাজলে শুটকির গন্ধ থাকে না। অনেকে শুটকি ভর্তা পছন্দ করেন, গন্ধটা লাগলে অনেকে শুটকি ভর্তা খেতে চান না। তো এইভাবে শুটকি ভর্তা করলে আশা করি গন্ধ আর লাগবে না। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে হচ্ছে শুটকিটা ভেজে নিচ্ছি। আমি শুটকিতে কিছু পরিমাণে মশলা ইউজ করব। দেখতে পাচ্ছেন আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, তাতে হয় কি শুটকি ভর্তার কালারটা অনেক ভালো আসে। আমি একটু পরিমাণ মতো মরিচও দিয়ে দিয়েছি। ভাজতে ভাজতে খুব ভালোভাবে হচ্ছে আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব শুটকিটা। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, হলুদ মরিচটা হচ্ছে আপনার অপশনাল, অনেকে ব্যবহার করে অনেকে করে না। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ভর্তার মধ্যে অনেকে লবণ একটু বেশি খায় একটু কম খায়, সেটা আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন শুটকিটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি আমি। এভাবে শুটকিটা ভাজতে ভাজতে নরম হয়ে আসলে দেখতে পাচ্ছেন শুটকিটা খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সেটার সাথে হচ্ছে যে ভেজে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সেটা মিক্স করে ফেলবো। মিক্স করে আমি আর একটু হচ্ছে ভেজে নিব। আমি শুটকিটা আগে একটু ভেঙে নিচ্ছি, তাহলে আর একটু ভালো করে ভাজা ভাজা হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। এখন আমি ভেজে রাখা পেঁয়াজ, রসুন, মরিচটা দিয়ে দিয়েছি। এখন আর একটু হালকা করে ভেজে নিব।
পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিয়েছি। ভর্তার মধ্যে ধনে পাতা দিলে ভর্তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। আমাদের চট্টগ্রামের মানুষরা খুব বেশি শুটকি খায়, সেটা আপনারা জানেন। আমরা শুটকিটা প্রায় সময় খেয়ে থাকি। খুব তাড়াতাড়ি শুটকি ভর্তা কিভাবে করতে হয় সেটাই আপনাদের করে দেখাচ্ছি। এভাবে ভর্তা করলে শুটকিটা ভর্তাটা অনেক বেশি মজা হয়। দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিয়েছি, এত সুন্দর ইয়ামি একটা কালার আসছে। খুব বেশি গুঁড়ো করবেন না, কারণ লইট্টা শুটকি ভর্তাটা একটু এভাবে থাকলে খেতে মজা লাগে। খুব বেশি মিক্স হয়ে গেলে ভর্তাটা মজা লাগে না। Thank you so much.